ঘুম থেকে উঠে চলে এসেছি মাঠে। এই যে আহ্লাদি সোহাগীকে নিয়ে এসেছি, এখানে বেঁধে দিয়ে দিলাম। প্রচুর গরম, মানে মাঠে কোথায় বাঁধবো তার কোনো ঠিক নাই। আর এই যে দেখো ছোট্টটা ওখানে দাঁড়িয়ে আছে, আর এদিকে গরু একটা শুয়ে আছে আর দুইটা দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। এদিকে কিন্তু প্রচুর রোদ উঠে গেছে, ঘড়িতে এখন প্রায় এই সাতটা কি সোয়া সাতটা বাজবে এরকম। তো তার মধ্যে আকাশের অবস্থা এরকম। আর এখনও পর্যন্ত আমি কিন্তু সূর্যটা ঠিক মতন দেখতে পাচ্ছি না, কারণ ওই যে গাছের আড়াল হয়ে আছে সূর্য। সূর্য মামা ঠিক মতন না উঠতেই এত অবস্থা গরমে। তো যাই হোক, যেখানে আর কি ঠান্ডা থাকে সেখানেই আমাদের ছাগল গরুগুলোকে বেঁধে রাখি। আর এই তো তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর এখন যাব ঘরে, ঘরে গিয়ে কাজকর্মগুলো সেরে নিব। কোনো কাজ এখনও হয়নি, বাসি কাজ এখনও কিচ্ছু হয়নি। তো এই যে দেখো আমার অ্যানা দেবী, মানে আমি আসার আগে ও বাড়িতে পৌঁছেছে। তো এই যে পৌঁছে ঘরে ঢোকে নাই কিন্তু, এখন এই যে ওইদিকে দাঁড়িয়ে আছে। তো মানে এটা সেটা আর কি খাচ্ছে। তো ও কিন্তু ঘাস খাওয়া এখনও শেখে নাই, তো একটু একটু শিখছে আর কি। দেখছি যে গাছের দুই একটা পাতা আর কি খাওয়া শিখেছে আর কি। যাই হোক, এদিকে আমার ফুল গাছে ফুল ফুটেছে, আর সাদা ফুলও তো ফুটেছে। আর এই গাছে আজকে দেখছি তিনটা নাকি চারটা ফুটেছে। তো প্রতিদিনে কিছু না কিছু ফুটতে থাকে, হঠাৎ একদিন ফোটে না। আর এই যে আমাদের বিড়াল ছানাটা, এই যে একটা তো এখানে আছে, আর একটা জানি কই আছে জানি না, আছে হয়তো এখানে সেখানে। মানে সকালবেলা ওদের যে মহিমা, মানে ওদের যে মানে রং ঢং দেখলে তো দিন কাবার হয়ে যায়। আর এই তো চলে আসলাম ঘরে। কালকে না রাত্রিবেলা দুই একটা জামা কাপড় কেচেছিলাম, কারণ ছেলেটা এতবার জামা কাপড় চেঞ্জ করে না, মানে প্যান্ট মনে করো যে চারটা পাঁচটা ছেলেটারই প্যান্ট হয়, তো ওই বারবার এত ঘামে, ওর জন্য কিন্তু আমি কালকে রাত্রিবেলা কয়টা কেচে দিয়েছি, যে ভাবলাম যে না আজকে কেচে দিই, জলটা ঝরুক, কালকে এখন মানে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে যে আমার আর কি রাত্রিবেলা স্নান করেছিলাম, নাইটি টাইটি ছিল, তো সেটাও আর কি কেচে নিয়েছি। কেচে নিয়ে এই যে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়ে তারপরে এই যে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে এই তো এখন গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছি ঘরের। আর বাইরের গাছগুলো তো দিব, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি, ওই ঘরেরগুলো দেওয়াটাই ক্যামেরা বন্দি করে নিয়েছি।
তো এই যে এখন মানে গাছগুলোকে জল দিচ্ছি কেন, কারণ এখন তো প্রতিদিনে হিসাব করলে দুই বেলাই দিতে হয়, কিন্তু হয়ে ওঠে না, ওই এক বেলাই দিই। আর বাইরের গাছগুলোকে যখন জল দিই তখন একদম বালতি বালতি আর কি দুই তিন বালতি দিয়ে দিই, মানে অনেক এরিয়া পর্যন্ত যেন ভেজা থাকে, তো এর জন্য আর কি বেশি করে জল দিই। তো এদিকে আমি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছে নিব। তো এই যে এখন আর কি এটা কি নাইজেল, নাইজেলটাকে একটু দিয়ে ঘরটা মুছে নিই। আর কোনো কোনো দিন সার্ফ দিয়ে মুছি, তো আজকে নাইজেল দিয়ে মুছবো। তো ওই যে বালতির মধ্যে নাইজেলটা ঢেলে নিলাম, আর ঢেলে নিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছে নিব। আর এত গরম না বন্ধুরা, ভালো লাগে না গরমে, মানে জ্বলে গেলাম যাকে বলে। তো এদিকে কিন্তু আমি ঘর দুয়ারটা মুছে নিয়েছি অফ ক্যামেরায়, আর তোমাদেরকে একবারে শেয়ার করে নিচ্ছি। আর এই যে দেখো এখন কিন্তু ঘরটা চকচক চকচক করছে। এটা আর কতক্ষণ জানো, হাইয়েস্টলি পাঁচ মিনিট, তারপরে আমার ঘর দুয়ার আবার নোংরা হয়ে যাবে। মানে কি বলি আর, আমি এই ঘরের পিছনে খাটতে খাটতে আমার মনে হয় শরীরটা কোনো সময় করে না ক্লান্ত হয়ে যায়। তো এই যে দেখো কিছুটা জামা কাপড় ছিল, দেখলেই তো কালকে কয়েকটা ধুয়ে রেখেছিলাম, তারপরেও এই যে দেখো এক বালতি জামা কাপড় হয়ে আছে। তো সেটাকে একবারে কেচে কুচে স্নানটাও সেরে নিয়েছি। আর এই তো স্নান সেরে নিয়ে তারপরে কিন্তু এই যে তোমাদের সামনে আসলাম। আর এখন আমি যাব হলো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে তারপরে পূজাটা দেব। আর যতক্ষণ পর্যন্ত পূজাটা না দিই মনে তো একদমই শান্তি লাগে না। এই মন শান্তির জন্য চেষ্টা করি আমি সকাল সকাল পূজা দেওয়ার, কিন্তু তবুও পারি না। এটা সেটা কাজ করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়। আর এই তো আমার লোকনাথ বাবা, আমার যত ঠাকুর আছে তত ঠাকুরকে আমি যতটুক পারি ততটুক দিয়ে পূজা দিয়েছি। এটা আমার সবথেকে মনে শান্তি লাগা জিনিস, সেটা আমার হয়ে গেছে। আর এই তো চা করে নিয়েছি, আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়া করব। ওই যে বড় মেয়ে ওঠে না, এর জন্য কিন্তু বড় মেয়ের জন্য বাড়ি না, আমরা কিন্তু চারজনের জন্যই বাড়ি। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না করে নিয়েছি। আজকে না আমরা এক জায়গায় যাব, মানে আমাদের গ্রুপের মিটিংয়ে যাব। তো এর জন্য খুব তাড়াহুড়া ছিল, একদম মনে করো সাড়ে বারোটা একটার মধ্যে আমাদেরকে যেতে হবে, এর জন্য খুব তাড়াহুড়া ছিল। তো ওই যে মাছের ডিম দিয়ে কচুর লতা দিয়ে একটা চচ্চড়ির মতন বানিয়েছি, আর মসুরের ডাল, আর ওইদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়া ছিল, তার মধ্যে আর কি রান্না বান্না। আর এই যে দেখো আমি কিন্তু এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই যে কড়াইয়ের অবস্থা একদমই শেষ, কারণ এই কড়াইটা না তাড়াতাড়ি একদম মানে কেমন জানি হয়ে যায়। তার মধ্যে কালকের কড়াই ছিল, মানে কালকেও রাত্রেবেলা রান্না করেছি, সেটা আর মাজিনি, তেল ছিল।
তো যাই হোক, ওরকম কড়াই আমার ভালো লাগে না, কিন্তু হয়ে গেছে, পরে সুন্দর করে মেজে নেব। আর এই যে দেখো এখন কিন্তু আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এদিকে কিন্তু সবাই তাল তাল করছে, বলে দিদি তোমার হয়েছে নাকি, হয়েছে নাকি। তো আমি বলছি হ্যাঁ আমার হয়ে গেছে, তোমরা করো। আর সত্যি কথা বলতে আমি আগের রাতে অনেক কাজ প্রায় করে রেখেছি, কারণ যেহেতু বারোটা সাড়ে বারোটার মধ্যে যাওয়ার কথা, আর সেই জায়গায় যদি মনে করো যে আমার লাইভ থাকে, লাইভে সময় দিতে লাগে সবাইকে, আবার নিজের লাইভ করতে লাগে, তো এর জন্য অনেক কাজ সেরে নিয়ে রেখেছিলাম, তার জন্যে কিন্তু আমার অনেকটা তাড়াতাড়ি আর কি হয়ে গেছে। তো আমি কিন্তু ওদের আগেই রেডি হয়ে গেছি, তারপরে কিন্তু ওরা রেডি হয়েছে। আর এই তো দেখো এখন কিন্তু সুন্দর করে গ্যাসটাও মুছে নিলাম। আর গ্যাসটা মুছলে না কত যে ভালো লাগে। আর এরকম ফ্রেশ রান্নাঘর আমার যেমন আছে আর কি তেমনই রান্নাঘর আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো অনেকজনেরই অনেক সুন্দর রান্নাঘর, কিন্তু আমার যেটা আছে আমার কাছে এটাই অনেক সুন্দর। তো এটাকে আমি অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে চাই। আর দেখো আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে এই গাছগুলোকে যত দেখি তত তো আমার মন ভালো লাগে, আর খুব ভালো লাগে এদেরকে দেখতে। আর এই যে সুন্দর করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, একদম নিশ্চিন্তা বিকেলবেলা আমি আরামসে খাবার দাবার বানিয়ে নিতে পারবো। গ্যাসটা পরিষ্কার থাকলে কাজের মানে রান্নার ঘরের কাজের এনার্জিটাও অনেক ভালো থাকে। তো এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, খুব গরম, একটা সুতির শাড়ি পরে নিয়েছি, কারণ এতটা গরম না আর ভালো লাগে না। তো ওই যে আমরা যে সবাই মিলে গেছিলাম আর কি একটা মিটিংয়ে, মানে আমাদের গ্রুপ আছে, তো ওই গ্রুপের মিটিংয়ে গেছিলাম। তো এখন যাও মানে যাওয়ার টাইমে টোটোতে গেছিলাম, আসার সময় আমরা সবাই হেঁটে হেঁটে আসছিলাম। তো প্রচুর রোদ, তো আমার হাতে ছাতা ছিল না, এই জন্য মাথায় কাপড় দিয়ে দিয়েছি। আর এই যে দেখো তারপরে কিন্তু বাড়িতে এসে তারপরে একটু শুয়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম, আধা ঘন্টার মতন একটু ঘুমিয়েও ছিলাম। তারপরে ওই যে আহ্লাদি সোহাগীকে নিতে লাগবে, ঘরে বাঁধতে হবে। তো চলে এসেছে আবারও মাঠে। মাঠে এসে তোমাদেরকে মানে সন্ধ্যার আগে আগে ওয়েদারটা শেয়ার করে নিচ্ছি। সূর্যি মামা কিন্তু তখনও সকালবেলা ঠিকঠাক দেখতে পারিনি, এখন যে সন্ধ্যার আগটা সেটা তো আর কি দেখতে পাচ্ছি না, মানে এখন অনেকটা ডুবে গেছে। তো আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর এরকম সূর্য ওঠা আর সূর্য অস্ত যাওয়া দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, আর সঙ্গে কিন্তু চারিপাশটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে আহ্লাদি সোহাগীকে নিয়ে এসে তারপরে বাড়িতে বেঁধে নিয়েছি। তারপরে কিন্তু অনেকক্ষণ পরে আবারও ক্যামেরাটা অন করেছি। এখন রাত্রিবেলা, তো রাত্রিবেলার জন্য একটা সবজি বানিয়েছি নিরামিষ, আর এদিকে আলু ভাজাটা আর কি করে নিয়েছি। তো আজকে এই কড়াইটা মাজা হয়নি, কালকে ভালো করে মেজে নিব। তারপরে কিন্তু ছেলে মেয়েদেরকে খাওয়ার দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। ওদের বাসন টাসন মাজার পরে এই তো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আসলাম, যেন কালকে তাড়াতাড়ি করে আমি ঠাকুরটা পুজো দিতে পারি।
আর এই যে বাসনগুলো মেজে নিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।